ইতিহাস মনে করে দিতে চাই মুসলমান, আজও যদি দলাদলি ভুলে গিয়ে কোরআন সুন্নাহর জন্য ঐক্যবদ্ধ হয়ে কোরআন সুন্নাহর বিরুদ্ধে যারা কথা বলতেছে, আমরা মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে আন্দোলন করতে পারি, হাতে গোনা যে কয়েকটা বাংলার জমিনে নাস্তিক আর মুরতাদ বাসা বেঁধেছে, এই নাস্তিক মুরতাদগুলো বাংলার জমিনে এক মিনিটের জন্য থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের স্লোগান একটাই, পানি থেকে মাছকে যেমন আলাদা করা যায় না, এই চোদ্দ কোটি থেকে আঠারো কোটি মুসলমানদেরকে কোরআন থেকে ইসলাম থেকে এক চুল পরিমাণ পর্যন্ত আলাদা করা যাবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এজন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। মুসলিম মুসলিম হিসাবে আমাদের কোরআন সুন্নাহর পক্ষে কাজ করতে হবে, কোরআন সুন্নাহর পক্ষে থাকতে হবে। আসুন আমরা মূল কথার দিকে যাই। আজকে যদি গোটা পৃথিবীর দিকে তাকান, গোটা পৃথিবীর যেদিকে তাকাবেন, যেখানে মুসলমান আছে, মুসলমান শুধু মারই খাচ্ছে। তাকান ফিলিস্তিনের দিকে, তাকান আফগানিস্তানের দিকে, তাকান কাশ্মীরের দিকে, ইরাকের দিকে তাকান, ইরানের দিকে তাকান, যেখানেই আছে মুসলমান সেখানেই শুধু নির্যাতিত হচ্ছে, অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। কারণটা কি? অথচ শত শত বছর এই মুসলমানের হাতে ক্ষমতা ছিল, এই মুসলমান ছিল শাসক জাতি, আজকে সেই মুসলমান হয়ে গেছে শাসিত জাতি। কারণটা কি? আজকে মুসলিম যুবকরা, আজকে মুসলমানরা তাদের নিজের বংশ পরিচয়, নিজের ঐতিহ্য, নিজের ট্র্যাডিশন ভুলে গেছে। তাদের আজকে বাসা বেঁধেছে, তাদের মধ্যে আজকে মুনাফিকি কিছু আলামত, তাদের নিজের বংশ পরিচয় ভুলে গেছে যে মুসলমান ছিল তো একটা শাসক জাতি, গোটা বিশ্ব ওমরের হুঙ্কারে থরথর করে কাঁপত, সেই জাতি ছিল মুসলমান জাতি। অথচ আজকে বড় আফসোস আর বড় পরিতাপের বিষয়, মুসলমান যেখানে মার খাচ্ছে সেখানে, কারণটা কি? আমি কোরআন থেকে যতটুকু গবেষণা করে বের করেছি, গোটা বিশ্বের মুসলমানরা মার খাওয়ার যতগুলো কারণ, তার মধ্যে অন্যতম ছয়টি কারণ আমি বের করেছি। এক নম্বরে মুসলিম জাতি, এক নম্বরে মুসলিম সমাজ, মুসলিম ফ্যামিলি, মুসলিম কমিউনিটি। এই মুসলিম জাতি এক নম্বরে যে সমস্যার কারণে আজকে মার খাচ্ছে, তার এক নম্বর হচ্ছে কিরাআতুল কোরআন, কোরআন পড়তে জানে না। এই মুসলিম জাতি আজকে কোরআন পড়তে জানে না। জিজ্ঞাসা করেন, একশো জন মুসলমানের মধ্যে আজকে প্রায় চার পার্সেন্ট বাদ দেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা বিধর্মী আছে, একশো জনের মধ্যে চার পার্সেন্ট বাদ দেন, ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে একশো জনের মধ্যে নব্বই জন কোরআন পড়তে জানেই না, একদমই জানে না। যে ছয়জন জানে তার মধ্যে আর তিনজন কোন রকম পড়তে পারে, সঠিক হোক আর না হোক কোন রকম পড়তে পারে। বাদ বাকি যে তিনজন জানে, একজন সঠিক পড়তে পারে, বোঝে, মানতে পারে না। আর এক প্রকার মানুষ আমার চিন্তাধারার মধ্যে পেয়েছি যারা কোরআন সঠিকভাবে পড়তে পারে, কোরআন যারা বুঝতে পারে, কোরআন যারা মানতে পারে, এই এক প্রকার মানুষ আছে, হাতে গোনা আম পাবলিক কিছু আছে, আর আলেম ওলামা ছাড়া এ মানুষ নেই। অথচ আজ থেকে দেড় হাজার বছর আগে এই মুসলিম জাতিকে ভালো করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক থেকে সতেরো বছর বয়স পর্যন্ত চিন্তা করলেন যে আসলে কি করে ভালো করা যায়। সতেরো বছর বয়সে গিয়ে কিছুই করতে পারলেন না। যুবকদেরকে নিয়ে একটা সংগঠন তৈরি করলেন, হিলফুল ফুজুল, আরবিতে যেটাকে হালাফুল ফুজুল বলা হয়। সেখানে ছিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিধর্মী, ইহুদি, নাসারা, যত যুবক ছিল মানুষ হিসাবে বিবেচিত যারা, বিধর্মী যুবকদেরকে নিয়ে বিশ্বনবী একটা সংগঠন তৈরি করলেন। এই সংগঠনে এখন তাহলে সভাপতি কি হবে, চেয়ারম্যান কি হবে, দায়িত্ব কে নেবে? এই ইহুদি খ্রিস্টানরা বলল যে আমাদের এই মক্কায় একজনই সত্যবাদী মানুষ আছে, সত্যবাদী মহামানব আছে, তিনি হচ্ছে মোহাম্মদ, তাহলে মোহাম্মদকেই দায়িত্ব দেওয়া হোক। সতেরো বছর বয়সে মোহাম্মদ বিন আব্দুল্লাহ তখনও নবুয়ত পাননি। সতেরো বছর বয়স থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত তেইশ বছর যুবকদেরকে নিয়ে সমাজ পরিবর্তনের চেষ্টা করলেন, কোনো কাম হয়নি, একজন মানুষকেও ভালো করতে পারেনি। মক্কার সে সময় সে সময়ের নিত্যদিনের রুটিন ছিল রক্ত দিয়ে দিন শুরু হয়, খুন দিয়ে, গুম দিয়ে, ধর্ষণ দিয়ে, জেনাবে বিচার দিয়ে, রক্তপাত দিয়ে দিন শুরু হয়। মানুষকে সে সময় আজকে যেরকম ছাগল, গরু ছাগলকে গলায় রশি লাগিয়ে হাট বাজারে বিক্রি করা হয়, আজ থেকে দেড় হাজার বছর আগে আরব জাহানে সেই সময় মানুষদেরকে ক্রয় বিক্রয় করা হতো, দাস দাসীর প্রথা ছিল। মানুষ ভালো হয় না যুবকদেরকে নিয়ে কি করা যায়? আমরা সবাই জানি বিশ্বনবী পনেরোটা বছর হেরা গুহায়, যেটাকে জাবালে নূর বলা হয়, তিন পাথরের মোহনায় সেই গর্তের মধ্যে, গুহার মধ্যে গিয়ে বসে থাকলে শুধুমাত্র কাবাটা দেখা যায়। কাবার দিকে তাকিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ পনেরোটা বছর চিন্তা ভাবনা করলেন যে এ মক্কার মানুষকে কি করে ভালো করা যায়। এ মক্কার মানুষ প্রতিদিন খুন করে, প্রতিদিন গুম করে, রক্ত ছাড়া তাদের ঘুম আসে না। যারা নারীর সতীত্ব হরণ করে, নারীর কোনো দাম নাই, নারীরকে দাসী হিসাবে ব্যবহার করা হয়, ভোগের পণ্য করা হয়। এই মানুষগুলোকে কি করে ভালো করা যায়? এই মক্কার জমিনে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অত্যাচার, জুলুম, অবিচার, খুন, খারাপি, হাউজি, লটারি, প্রতিদিনের রুটিন, এই রুটিন কি করে চেঞ্জ করা যায়? বিশ্বনবী পনেরোটা বছর চিন্তা ভাবনা করলেন।
পনেরোটা বছর চিন্তা ভাবনা করার পরে সর্বপ্রথম চল্লিশ বছর বয়সে সাতাশে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর প্রতি যে ওহিটা নাজিল করলেন, প্রথম ওহী ছিল পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সর্বপ্রথম যে ওহিটা নাজিল করে বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, হে নবী, এ মক্কার মানুষগুলোকে যদি আপনি ভালো করতে চান, এ মক্কার মানুষের জীবন চরিত্র আদর্শ যদি আপনি পরিবর্তন করতে চান, আপনার নিজের কোনো কথা দিয়ে, আপনার মস্তিষ্ক পোষিত কোনো বুদ্ধি দিয়ে এ সমাজের যুবকদেরকে নিয়ে আপনি পরিবর্তন করতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত পরিবর্তন করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত না আমার রবের কালেমা, আমার দেওয়া কিতাব আপনি না পড়বেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ওহী নাজিল করে দিলেন। সকলেরই জানা সূরা আলাকের পাঁচ না পাঁচটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়ে সর্বপ্রথম বললেন, যারা জানেন আমার সাথে ঠোঁট মিলিয়ে বলুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, এ মক্কার মানুষের জীবন চরিত্র আদর্শ যদি আপনি পরিবর্তন করতে চান, কোন বাপ দাদার তন্ত্রমন্ত্র দিয়া এ দুনিয়ার মানুষের জীবন চরিত্র পরিবর্তন করতে পারবেন না। ইকরা, হে নবী আপনি পড়ুন, বিসমি রব্বিকাল্লাযী খলাক, আপনার রবের নামে আপনি পড়ুন। আপনার রবের নামে না পড়লে সমাজের মানুষদেরকে পরিবর্তন করতে পারবেন না। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরে ওহী পাবার পরে তেষট্টি বছর পর্যন্ত এ কোরআন দিয়ে দাওয়াত দিয়েছে। অনেক হামলা, অনেক মামলা, সরাসরি হাদিসে সিরাত ইবনে হিশামের মধ্যে এসেছে বিরাশি বার কাফেররা তাকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল। প্রকারান্তে অনেকবার তাকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল, কিন্তু চিন্তা করে দেখেন আল্লাহ কতটা সফলতা দান করে দিলেন। সতেরো থেকে চল্লিশ তেইশ বছর দাওয়াত দিল, যুবকদের সাথে একটা মানুষকে ভালো করতে পারলো না। কিন্তু ওহী নাজিল হওয়ার পরে আল্লাহর কোরআন দিয়ে আল্লাহর কিতাব পড়ে পড়ে যখন দুনিয়ার মানুষদেরকে সতর্ক করলো, দুনিয়ার মানুষদেরকে যখন সতর্ক করতে শুরু করলো, চল্লিশ থেকে তেষট্টি বছর তেইশ বছরের মধ্যে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিচ্ছিল, কিতাবের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক লক্ষ চোদ্দ হাজার সাহাবী উপস্থিত ছিল।
এ কোরআন দিয়ে দাওয়াত দিয়ে তেইশ বছরের মধ্যে এমন এক বিপ্লব ঘটিয়ে দিল যে তেইশ বছরের মধ্যে গোটা সমাজ পরিবর্তন হয়ে গেল। যে সময় যে পুরুষগুলো নারীর সতীত্ব হরণ করত, সেই পুরুষগুলো কোরআনের সোয়াপে নারীর সতীত্বের রক্ষাদার হয়ে গেল, পাহারাদার হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ভালো হয়ে গেল কোরআনের সোয়াপে, নবীর আদর্শ নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই ফেলল যে আমার পরে নবী হবে না, যদি হতো নবী হওয়ার যতগুলো গুণ আল্লাহ ওমরকে দিয়েছিল বলে সুবহানাল্লাহ। এমন একটা গুণ দিয়ে, আদর্শ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সোনার মানুষ তৈরি করে গেলেন শুধুমাত্র কোরআন। এজন্য মুসলিম যুবকদের, মুসলিম সমাজের মুসলিম মা বোনদের এক নাম্বার দায়িত্ব সেটা, যদি মায়ের খাওয়া থেকে বাঁচতে চান, যদি লাঞ্ছিত হতে না চান, বঞ্চিত হতে না চান, এই যে তেইশ সালে খোদার ভয়, চিন্তা, মুমিন কখনো হতাশ হয় না। আমার সৃষ্টির আগে আমার আল্লাহ, আমার রজ্জাক, তিনি আমার রিজিক তৈরি করে রেখে দিয়েছে। খোদার ভয় দেখায় এটা হচ্ছে শয়তান। এই জন্য খোদার ভয় যারা দেখায়, এটা মুমিন কখনো খোদার ভয় পায় না। এজন্য হতাশ হওয়া যাবে না, আল্লাহর প্রতি তাওয়াক্কুল থাকতে হবে। এজন্য এক নাম্বার শিক্ষা যেটা, এদিক ওদিক যাওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু সময় খুবই অল্প। এক নাম্বার পয়েন্ট, কোরআন পড়তে হবে মুসলমানদেরকে। আর এখানে সেই প্রতিষ্ঠান কোরআন পড়ারই প্রতিষ্ঠান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু কোরআন পড়লেও হবে না। সূরা নমলের বিরানব্বই নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া আন আতলুয়াল কুরআনা ফামান ইহতাদা ফালিনাফসিহি ওয়া মান দাল্লা ফাকুল ইন্নামা আনা মিনাল মুনজিরিন। হে নবী, শুধু কোরআন পড়লে হবে না, এ কোরআন পড়াতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যায় হাদিস দিয়েছে, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে সর্বোত্তম মানুষ হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়ার মানুষদের মধ্যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে কোরআন শিক্ষা দেয়। পৃথিবীর সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ মানুষ তারা, যারা নিজে কোরআন শিক্ষা করে, অপরকে যারা কোরআন শিক্ষা দেয়। এজন্য এক নাম্বার, আজকে তো মুসলিম যুবকরা মোবাইল আসার পরে যতটুকু কোরআন চর্চা হতো, কোরআন পড়া হতো, মক্তবে যাই স্কুল পড়ুয়া ছেলেরা আসতো, এই মোবাইল ফোন আসার পরে সেটাও বন্ধ হয়ে গেছে। সারাদিন গেম খেলে, ফেসবুক, পর্নোগ্রাফি, হারাম রিলেশনশিপ। আজকে মুসলিম যুবকগুলো নষ্ট হওয়ার যতগুলো কারণ, তার মধ্যে অন্যতম কারণ এই হারাম রিলেশনশিপ, এই পর্নোগ্রাফি, এই মোবাইল গেম।
আজকে দেখেন সারাদিন মার মার ধর ধর মোবাইল নিয়ে পড়ে আছে, রাত্রি শুয়ে আছে, ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব এমনভাবে চালাচ্ছে, চালাতে চালাতে তিনটা চারটা বেজে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে, ফজরের নামাজ হচ্ছে না। তো যে সমাজের যুবকদেরকে মুসলিম পরিচয় দেওয়ার পরে যাদের ফজরের নামাজ আর কোরআন তেলাওয়াত দিয়ে দিন শুরু হয় না, ওদের তো শয়তান রিজিকের ধোঁকা দেবেই। এজন্য মুসলমানের দিন শুরু হবে, মুসলমান যুবকদের দিন শুরু হবে ফজরের নামাজ আর কোরআন তেলাওয়াত দিয়ে। আজকে এগুলো নাই, সারা রাত মোবাইল টিপতেছে, ফেসবুক ইন্টারনেট চালাচ্ছে, দিনের বেলায় সারাদিন গেম। কোনো কোনো যুবক যারা এগুলো করতেছে না, মেয়ের পিছনে, রিলেশনশিপের পিছনে দৌড়াচ্ছে, খায়াও দৌড়ায়, না খায়াও দৌড়ায়। স্কুল কলেজ গার্লসের সামনে এতিমের বাচ্চার মতো দাঁড়িয়ে আছে, বাপ মাও কেউ নাই, কখন বাড়াবে, এক ঝলক মুচকি হাসি দিবে, ওটা দিয়ে সারাদিনের ঘুম শেষ। এখান থেকে যখন পড়াশোনা না করে যখন এই হারাম রিলেশনশিপের পিছনে দৌড়াতে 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 যখন আর একজন পড়ুয়া একটা ছাত্র B C S cadre, honours, masters, যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে চাকরি বাকরি পেয়েছে, ওই মেয়েটাকে সে বিয়ে করে নিয়ে চলে যায়, ও সাজে দেবদাস, হয় পর্নোগ্রাফি না হলে হয় ক্যাডার, নেশাগ্রস্ত হয়ে যায়, মাদকের মধ্যে চলে যায়। মূল সমস্যা ছিল কোরআন থেকে এ যুব সমাজ দূরে চলে গেছে। এজন্য এক নাম্বার শিক্ষা কোরআন পড়তে হবে। দ্বিতীয় নাম্বারে কেরাআতুল কোরআন। প্রতিদিন আমি তো বলি এটা যে কম হোক বেশি হোক, বোঝেন না বোঝেন কোরআন পড়েন, বুঝে পড়লে লাভ বেশি, না বুঝে পড়লে যে লাভ নাই তা বলি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানিয়েছেন, বুখারী শরীফের মধ্যে একটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি কোরআন পড়ে আলিফ লাম মিম, আমি বলবো না যে সেই ব্যক্তির এক দশটি নেকি হবে, আমি বলবো আলিফ হরফুন, লাম হরফুন, মিম হরফুন, সেই ব্যক্তি যারা আলিফ লাম মিম বলে তার তিরিশটা নেকি হয়। বলে সুবহানাল্লাহ। কোরআনে কত হাজার অক্ষর আছে, শব্দ আছে, আপনি গণনা করে শেষ করতে পারবেন না। যদি স্বাভাবিকভাবে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, এটা হচ্ছে মতান্তরে ছয় হাজার দুইশো ছত্রিশ কেউ বলেছে, কেউ তিনশো ছত্রিশ বলেছে, মতান্তরই কম বেশি যেটাই হোক, আপনি চিন্তা করেন যে যদি ছয় হাজারও যদি আয়াত থাকে, আল্লাহ রাসূল আরেকটা হাদিস এখান থেকে বলেছেন যে একটা করে অক্ষরে বুঝে পড়েন, বুঝে পড়লে তো অনেক সওয়াব, না বুঝে পড়লেও দশটা করে নেকি, আর বুঝে পড়লে তো কথাই নেই, বুঝে না বুঝে পড়লেই যদি দশ নেকি হয়, বুঝে পড়লে কয় নেকি হবে আপনি চিন্তা করেন। আরেকটা হাদিসের মধ্যে আসছে জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন যে কোরআন তেলাওয়াত করো, জান্নাত প্রশস্ত করো, আর জান্নাতের তালা বৃদ্ধি করতে থাকো।
আর হাফেজ সাহেব যারা আছে, যারা যে যত বেশি কোরআন তেলাওয়াত করেছে, জান্নাতের মধ্যে যাওয়ার পরে কোরআন তেলাওয়াত করবে, যত আয়াত মুখস্থ আছে, যত আয়াত কোরআন তেলাওয়াত করেছে, তত তালা বিশিষ্ট জান্নাত, তত নাজ নিয়ামতপূর্ণ জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে দান করবে। এই জন্য বোঝেন অথবা না বোঝেন, প্রতিদিন মুসলমান হিসাবে এটা আপনার ইমানি দায়িত্ব, প্রতিদিন আপনাকে কোরআন পড়তে হবে। লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরা আনফালের দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইন্নামাল মুমিনুন, মুমিন যারা, ওয়াজিলাত কুলুবুহুম, যাদের আল্লাহর আয়াত, আল্লাহর কোরআন তেলাওয়াত করলে তাদের হৃদয়টা আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। ওয়াজিলাতের ব্যাখ্যায় তাফসিরে কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তিনটা ব্যাখ্যা দিয়েছেন। এক নম্বরে, যাদের মধ্যে ফার্স্ট ক্লাস ইমান আছে, যাদের ইমানের দৃঢ়তা সবচেয়ে বেশি, আল্লাহর কোরআনের আয়াত শুনলে তাদের হৃদয়টা আল্লাহর ভয়ে থরথর করে কেঁপে ওঠে। আপনারা ভিডিও ফুটেজে দেখেছেন মক্কার ইমামরা কোরআন তেলাওয়াত করতেছে, যখন ওসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা আয়াতগুলো পড়ে, ইমামও কাঁদে, মুসল্লিরাও কাঁদে। জাহান্নামের তারা বোঝে এটা। এক নাম্বার কেঁপে কেঁপে উঠবে। দ্বিতীয় নাম্বার, ইমানটা যদি আপনার একটু দুর্বল হয়, আপনার গায়ের পশমগুলো খাড়া হয়ে যাবে। তৃতীয় নাম্বারে আপনার অন্তর একটু ভালো লাগবে। কিন্তু কোরআন শোনার পরে খারাপ লাগে যাদের, ওর দেরি না করে অতি তাড়াতাড়ি রক্ত পরীক্ষা করা দরকার। কারণ ও যার কোরআন শোনার পরে খারাপ লাগে, ওর রক্তের মধ্যে কোনো মুসলমানের রক্ত নাই, ওর রক্তের মধ্যে আবু জেহেলের রক্ত ঢুকে গেছে। নম্বর আয়াতের মধ্যে তাদের কথা ওয়াসাকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। ওই সময় কোরআন যখন বিশ্বনবী বলতো, এক প্রকার মানুষের শুধু খারাপ লাগতো, তারা ছিল আবু জেহেল। আজও মুসলমান পরিচয় দিয়ে নামের আগে যতই মুহাম্মদ থাক, নামের শেষে যত আলী থাক, আর যতই মুসলমানই করা থাক, মুসলমানের ঘরে যতই জন্ম হোক, কোরআনের কথা শোনার পরে যদি আপনার খারাপ লাগে, তাড়াতাড়ি রক্ত পরীক্ষা করেন, আপনার রক্তের মধ্যে আবু জেহেলের রক্ত প্রবেশ করেছে। আরেকটি কথা, যারা আল্লাহু আকবার স্লোগান পছন্দ হয় না, যারা বিতর্কিত স্লোগান বলে, এটা আল্লাহু আকবার স্লোগান, এটা বদরের স্লোগান, আল্লাহু আকবার স্লোগান, এটা সাহাবীদের ঈমান দীপ্ত স্লোগান, আল্লাহু আকবার স্লোগান, এটা মুসলমানের ঈমান জাগানো স্লোগান। এজন্য আল্লাহু আকবার স্লোগানকে যারা বিতর্কিত স্লোগান বলে, আল্লাহু আকবারের স্লোগানের বিরোধিতা যারা করে, আমরা বলবো জন্মেই বিতর্কিত আছে।
ঠিক।
এজন্য দ্বিতীয় নম্বরে কোরআন তেলাওয়াত করতে হবে। কিভাবে? সূরা মুজাম্মিলের মধ্যে আছে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, সহি শুদ্ধভাবে তার তিলের সাথে। তৃতীয় নম্বরে হেফজুল কোরআন, কোরআন আপনাকে মুখস্থ করতে হবে। সূরা কমারের মধ্যে চারটা আয়াত দিয়েছে, সতেরো নম্বর আয়াত, বাইশ নম্বর আয়াত, বত্রিশ নম্বর আয়াত, চল্লিশ নম্বর আয়াত। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই আয়াত যদি না থাকতো পৃথিবীতে হাফেজের জন্মই হতো না। এই আয়াত আর ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই দুইটা আয়াত যদি না থাকতো আমার জ্ঞানে বলে যে হাফেজের জন্মই হতো না। আল্লাহ বলতেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, এই কোরআন বোঝার জন্য, মুখস্থ করার জন্য, পড়ার জন্য, গবেষণা করার জন্য আমি সহজ থেকে সহজ করে দিয়েছি। এরপরে তিন নম্বরে আপনাকে পড়তে হবে, মুখস্থ করতে হবে, হেফজুল কোরআন। চতুর্থ নম্বরে আপনাকে ফাহমুল কোরআন, কোরআন নিয়ে গবেষণা করতে হবে। সূরা নিসার বিরাশি নম্বর আয়াতের শেষের অংশ, সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা। হে মানুষ, তোমাদের কি হয়েছে, কেন তোমরা কোরআন দিয়ে চিন্তা ভাবনা করো না, কোরআন দিয়ে কেন তোমরা গবেষণা করো না?
পাঁচশো টাকা মাদ্রাসা দান করছে।
আল্লাহর এক বান্দা পাঁচশত টাকা মাদ্রাসায় দান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন মুরব্বীর হায়াতে তৈবা, কাঠেঙ্গার একজন, আল্লাহ রাব্বুল আলামিন মুরব্বীর হায়াতে তৈবা সিয়াতে কুল্লিয়া দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে গবেষণা করতে হবে। পঞ্চম নাম্বারে যেটা আমালুল কোরআন, কোরআন দিয়ে আপনাকে আমল করতে হবে। এটা সূরা কাহাফের একশো দশ থেকে বিস্তারিত আলোচনা আছে। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনার পরে ঈমানের উপরে অবিচল থেকে যারা তাকওয়া, আল্লাহর ভয় করে যারা ভালো ভালো আমলে সলে নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফিরদাউস রেডি করে রেখেছেন বলে সুবহানাল্লাহ। ষষ্ঠ নাম্বার যেটা ইকামাতুল কোরআন, এই কোরআনের রাজ কায়েম করতে হবে। এটা সূরা শূরার তেরো নম্বর আয়াতের মধ্যে লম্বা আয়াত, যেহেতু সময় নেই আর এক দুই মিনিট আছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন শারআ লাকুম, আমি লিখিত শরীয়ত করে দিলাম। এটা চারটা নবীর কথা স্পেশালি আসছে, নুহুর কথা সরাসরি আসছে, তারপরে ইব্রাহিমের কথা আসছে, তারপরে মুসার কথা আসছে, ঈসার কথা আসছে। যে আমি বললাম চারটা নবীকে বলেছি, হে নবী আপনাকেও বলতেছি, আন আকিমুদ্দিন, আপনি দিন কায়েম করেন, ওয়ালা তাতাফাররাকু, এই ব্যাপারে আপনি কোনো মত পার্থক্য সৃষ্টি করবেন না। দুনিয়ার আপনার অন্য রকমের মতাদর্শ থাকতে পারে, আপনি আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতে পারেন, জামাত করতে পারেন, হেফাজত করতে পারেন, যে দল করেন না কেন, কিন্তু দিন কায়েমের ব্যাপারে, কোরআনের রাজ কায়েমের ব্যাপারে আপনাকে এক থাকতে হবে। আপনি যদি থাকতে পারেন তবেই আপনি বিশ্ব নবীর আদর্শের মধ্যে, বিশ্ব নবীর উম্মতের মধ্যে থাকবেন। সূরা শূরার তেরো নম্বর আয়াতের শিক্ষাটা। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম সমাজের মুসলিম যুবকদেরকে এই ছয়টা পয়েন্ট বুঝে বাস্তব জীবনে আমল করে আমাদের হারানো সম্মান, আমাদের হারানো উজ্জ্বল গৌরব, যেটা যে মুসলমানের হুঙ্কারে গোটা বিশ্ব কাঁপত। ভারতের দিকে তাকান, শত শত বছর মুসলমান শাসন করেছে, অথচ আজকে এই এক দেড়শো বছর ধরে এই এই দাদা বাবুরা দখল করে আমাদের মসজিদ কেড়ে নিয়েছে। ভারত আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির শিক্ষা দেখাতে পারেনি, অথচ এই দেশের রোজা আর পূজা একসাথে হয়েছে, কোনোদিন কোনো দ্বন্দ্ব হয়নি। এখন আবার ইদানিং দেখা যাচ্ছে যে ঠাকুরের পায়ে কোরআন রেখে মুসলমান খেপায়, মুসলমানের কোরআন রেখে মুসলমান খেপাচ্ছে, ওই দিকে মন্দির ভেঙে হিন্দু খেপাচ্ছে। এটা একটা নাস্তিক মুরতাদদের ষড়যন্ত্র। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরআনকে বেশি বেশি বোঝা, কোরআন দিয়ে আমল করা তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।